আজকে বন্ধুরা তোমাদের একটি জিওল মাছের রান্না করে দেখাবো। এটি ল্যাটা মাছ। ল্যাটা মাছ আমরা সাধারণত জিওল মাছ বলে থাকি। ল্যাটা, মাগুর, কই, শোল খুব উপকার। এখানে আমি আট টুকরো ল্যাটা মাছ নিয়েছি, নিয়ে হালকা করে ভেজে রেখেছি। রান্নাটার নামই তো তোমাদের বলিনি। রান্নাটার নাম ল্যাটা মাছের ঝাল। ল্যাটা মাছের ঝাল করতে গিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। এখানে দুরকম সর্ষে আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে। দুরকম সর্ষে কি না, আমি দু চামচ করে চার চামচ সাদা মানে হলদে সর্ষে, আর ঝাঁঝ হওয়ার জন্য একটু গ্রে কালার যে সর্ষে সাধারণ ঘরে যেটা ব্যবহার হয় সেটা নিয়েছি। একটা টমেটো নিয়েছি, দু কোয়া রসুন নিয়েছি, একটু দু চামচ আদা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে খুব ভালো করে পেস্ট করে আমি রেখে দিয়েছি। এখানে আমি ঘরে পাতা দই বড় চামচের দু চামচ নিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটাই আমি কিন্তু সর্ষের তেলে করবো। আগেকার দিনে রান্না সর্ষের তেলেই হতো। সর্ষের তেল এবং ঘি, এটা কিন্তু নর্মাল আমাদের বাঙালি ঘরে রান্না ছিল। এইবার যেটা করছি খুব ইউনিক রান্না এটা। এটা কিন্তু আমি হিং ফোড়ন দিচ্ছি, এর বেশি কিন্তু আমি দেবো না, তাহলে রান্নাটা তেতো হয়ে যাবে। ছোট চামচ দিয়েছি। ফোড়নে আমি কিন্তু আর কিচ্ছু দেব না। এরপর আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা যেটা পেস্ট বানিয়েছি দুটো সর্ষে দিয়ে, সেই পেস্টটাই আমি দেব। খুব ভালো করে একটু আমি নাড়িয়ে নিচ্ছি, হিঙের যে উগ্র গন্ধটা সেটা যাতে চলে যায়। হিং কিন্তু শরীর ঠান্ডা রাখে, গ্যাস্ট্রিকের মহা ঔষধি বলতে পারো। এরপর আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু নাড়াবো। তেলটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি। নাড়াতে নাড়াতে যখন তোমার তেলটা থেকে ওই কাঁচা গন্ধ মশলার বারবারই বলি সেটা চলে যাবে, তখন আমি দইটা দিয়ে দেবো, তারপর মাছগুলো দেবো। খুব সোজা রান্না, খেতে কিন্তু উপাদেয় হয়। তোমরা কিন্তু এই শীতকালে করে একবার খেও। তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলি, আমরা বাবার কাছে বা মার কাছে শুনেছি যে জিওল মাছ সারা বছরই পাওয়া যায়, তবে বর্ষাকালে এবং শীতকালে এই মাছগুলো খেলে নাকি শরীরে বেশি উপকার দেয়। গরমকালে যখন জল থাকে না তখন কিন্তু মাছের আকারগুলো সরু সরু হয়ে যায়। তখন বাবা বলতো, মানে আমার এই বাড়ির বাবা এবং বাপের বাড়ির বাবা, দুই বাবাই বা বলতেন যে সেই সময় কিন্তু মাছের গায়ে মানে ভেতরে অনেক সময় পোকা জন্মায়, তাই সেই সময় না খাওয়াই ভালো। শীতকালে কিন্তু এই মাছগুলো খুব ভালো টাটকা আসে। অবশ্যই শীত থাকতে থাকতে একবার বানিয়ে খেও এবং আমাকে কমেন্টে জানাতে ভুলো না তোমাদের ল্যাটা মাছের ঝাল কিরকম লেগেছে। এই দেখো, এই যে পেস্টটা করেছিলাম সেটা কিন্তু আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। এবার অল্প হলুদ দিচ্ছি আর সামান্য ধনে গুঁড়ো, বাস আর কিচ্ছু না। এইবারে আমি ফেটিয়ে রাখা দইটা দিচ্ছি। কতটা ঝোল হবে বা কতটা থিকনেস হবে সেটা তোমরা যেটা যে যেরকম পছন্দ করো সেরকম দেবে। এইবারে আমি ভেজে রাখা ল্যাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনো জল দিইনি। আমরা মাছে ভাতে বাঙালি, তাই বাংলার নদীতে, সমুদ্রে, খালে, বিলে নানা রকম মাছ আমাদের আগে তো হয়েই থাকতো, এখন চাষও করা হয়। তবে কালের গতিতে অনেক মাছ কিন্তু আস্তে আস্তে অনেক কমে গেছে। না, আমার বাবা বলতেন যে ছোটবেলায় বাবারা যে মাছ খেয়েছেন, বিশেষ করে বাংলাদেশে, সেই মাছগুলো কিন্তু এখন খুব একটা দেখা যায় না। আমি মাছ যখন ভাজছি নুন দিয়েছিলাম, মশলা যখন বেটেছি সামান্য নুন দিয়েছি, তাই এখন বাদ বাকি নুনটা দিলাম। নুন ঝাল সবটাই কিন্তু তোমাদের কটা মাছ আছে এবং কিরকম তোমরা খেতে পারো সেই অনুযায়ী নেবে। এবার এটা একটু ফুটুক, এখন আমি জল দিইনি, জলটা আমি পরে দেব। আমি কিন্তু গ্যাসটাকে একদম সিমে করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি মাঝখানে এসে মাছগুলো না একটু উল্টো পিঠ করে দিয়েছিলাম। তোমাদের বলছিলাম আমি এখনো জল দিইনি, দেখো কেমন তেল ছেড়েছে। মশলাটা কষানোর পর আমি দই দিয়েছিলাম, মাছও দিয়ে দিয়েছি, এখন একটুও জল পড়েনি। মশলা বাটতে যেটুকু জল দিয়ে বেটেছি ওই পর্যন্ত।
এবারে আমি আমার রিকোয়ারমেন্ট মতো জল দিচ্ছি। তোমাদের একটা কথা বারবারই বলি, তোমরাও জানো যারা রান্না করো, এই ধরনের ঝাল একটু কষা কষা হয় ঠিকই, তবে আমি একটু জলটা রাখছি, ভাত দিয়ে খেতে সুবিধা হয়। আর তুমি যদি রেখে দাও তাহলে কিন্তু ঠান্ডা হলে মশলা আছে তো, তাই বসে যাবে। আমি আর সামান্য একটু জল দেব, দিয়ে আমি ফুটতে দেব। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিচ্ছি। জল কতটা দেবে, মানে ঝোল এবং ঝাল দুটো তফাৎ আছে তো, ঝোলেরও আবার তারতম্য আছে, সেটা একদম তোমাদের উপর ডিপেন্ড করছে। এবারে আমি মিডিয়াম আঁচে দিয়ে ঢাকা দিচ্ছি এটা ফোটার জন্য। বন্ধুরা, আমার ল্যাটা মাছের ঝাল প্রায় শেষের দিকে। আমি এই রকম একটা থিকনেস রেখেছি, মানে ঝোল বল রেখেছি। তো তোমরা চাইলে এটাকে আরও টানিয়ে নিতে পারো, সবটাই তোমাদের ওপর ডিপেন্ড করছে, কারণ এটা রেখে দিলে কিন্তু বসে যাবে। অবশ্যই বলবে এই ল্যাটা মাছের ঝাল রেসিপিটি তোমাদের কীরকম লেগেছে। সবার শেষে খাবার সার্ভ করার আগে এই ওপর থেকে অল্প একটু সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। তৈরি হয়ে গেছে আমার বাংলার এক পুরনো রেসিপি ল্যাটা মাছের ঝাল।